আছে। একটা হচ্ছে আহ একটা হচ্ছে একটা হচ্ছে নুরানি কালার, একটা হচ্ছে নুরানি কালার কোডেড কোডেড তাজবিদ কোরআন, সহজ সরল বাংলা উচ্চারণ অনুবাদ শানে নজুল ঠিক সহ। আর একটা হচ্ছে আর একটা হচ্ছে নুরানি কোরআন শরীফ। এটা হচ্ছে নুরানি কোরআন শরীফ মূল আরবি সহজ সরল বাংলা অর্থ শানে নজুল প্রয়োজনীয় তাসবিহ সহ তাফসির সহ। নুরানি কোরআন নুরানি কোরআন নুরানি কোরআন শরীফ হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাদিয়াল্লাহু তাআলা, নুরানি নুরানি এমদাদিয়া বুক হাউস, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দুইটি কোরআন শরীফের আলাদা আলাদা অর্থ আমরা দেখব। আমরা যারা বাংলা অর্থ সহ কোরআন শরীফ পড়ি, আসলে আমরা সবসময় শুনি যে বাংলা কোরআন শরীফ বাংলায় পড়লে এটা হয় না। আসলেই সত্যি, আমি দুইটা কোরআন শরীফ, এটা আমি কিছুদিন আগে বাইতুল মোকাররম বইমেলা ছিল ওখান থেকে কিনেছিলাম, আর এটা আমার একটা বোন আমাকে দিয়েছিল। দুইটা কোরআন শরীফের দুই রকমের লেখা, ভাই রে ভাই, আমি তো একদম অবাক হয়ে গেছি। সূরা ফাতিহা থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখবেন যে আমরা যদি একটু শুরু করি, তাহলে এখানে আছে আহ বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটা আমরা পড়ি। আর এখানে বাংলায় লেখা আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটু দেখাই, যদি আমি এই কোরআন শরীফটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা হয়তো বুঝবেন। যে এটা যদি দেখাই, এটা দেখেন, এটা পড়তেছি বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লেখা আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো আমরা যদি এইটার বাংলাটা দেখি, দেখেন একদম আমাদের সাথে মিলে যায়, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে যে আ আছে, এটা যে আইন আছে, আইন আইন খাড়া জবরা, সেটা এখানে প্রচুর একদম স্পষ্ট বোঝা যাচ্ছে আলামিন।
আর এখানে হচ্ছে মানে এখানের বিষয়টা একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমরা সাধারণত পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল আলামিন। হ্যাঁ, রব্বিল এখানে লেখা আছে আহ আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে অর্থ আছে সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক। আর এখানে লেখা আছে, এখানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের এই অর্থটা হচ্ছে মহান আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি গোটা বিশ্ব জগতের প্রতিপালক। মানে দুইটা আলাদা কোরআন শরীফ। আমি প্রায় সময় দুইটা উচ্চারণ মানে আমি আলাদা দেখি যে আসলে এতদিন আমি এই কোরআন শরীফটা পড়ছি, আল্লাহ মাফ করুক, মানে আমি ওরকমের কোরআন খতম করি নাই। আহ যে কোনো বিভিন্ন পড়াশোনার ব্যস্ততার কারণে আমার আর কি খতম করা হয় নাই। তো আমি এজন্য এটা আমার বোন দিছিল, হচ্ছে এটা পড়লে হয়তোবা আমি বাংলা দেখে আরবিটা শিখে নেব। তারপরে দেখেন কি আছে, তারপরে আছে আর রহমানির রহিম। আমরা পড়ব আর রহমানির রহিম। হ্যাঁ, এখানে যদি বাংলা উচ্চারণটা দেখি, এখানে লেখা আছে আর রাহমানির রাহিম, আর রাহমানির রহিম। এখানে অর্থ হচ্ছে যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আর এখানে আছে আর এখানে আছে আর রহমানির রহিম। তো এখানে আমরা যদি বাংলা অর্থটা বাংলা উচ্চারণটা দেখি, আর রহমানির রহিম। তা আমার মনে হয় যে এই কোরআন শরীফটা একদম সঠিক, কারণ এখানে আল্লাহর রহমতে দেখা, এটাকে খারাপ বলি না, এটাও ভালো, তবে এটার থেকে আমার মনে হয় যে এটা বেস্ট, কারণ এখানে আমরা যেভাবে উচ্চারণ করি আরবি। আপনাদের যদি কোনো মতামত থাকে তো সেটা আপনারা এখানে কমেন্টে জানাতে পারেন। আহ এখানে দেখেন আমার মনে হইতেছে যে এই কোরআন শরীফটা এটা সঠিক, কারণ এটা এটার থেকে আমার মনে হয় এটার উচ্চারণটা শুদ্ধ হবে। আহ সাধারণ ব্যাপার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমরা তো এখানে রাব্বিল আলামিন পড়তে পারি না, এখানে তাহলে তো উচ্চারণ চেঞ্জ হয়ে যাবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে অর্থ হচ্ছে মহান আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি গোটা বিশ্বজগতের প্রতিপালক। এরপর আর রহমানুর রহিম, এখানে লেখা আছে আর রহমানির রহিম, এখানে অর্থ হচ্ছে যিনি দয়ালু অত্যন্ত করুণাময়। আর এখানে দেখেন মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে বাংলা উচ্চারণটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বুঝতেছি না যে রাব্বিল অর্থ কি হবে। তারপরে আর রহমানুর রহিম আমরা যেটা পড়বো, তো এখানে লেখা আছে উচ্চারণ যে আর রহমানির রাহিম। এখানে যদি দেখি মালিকি ইয়াউমিদ্দিন, এখানে বাংলা উচ্চারণ হবে মালিকি ইয়াউমিদ্দিন, অর্থ হচ্ছে যিনি, অর্থ হচ্ছে যিনি প্রতিফল দিবসের মালিক, যিনি প্রতিফল দিবসের মালিক। আর এখানে যদি একটু দেখি মালিকি ইয়াউমিদ্দিন, এখানে বাংলা উচ্চারণটা হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। এখানে লেখাটা ঠিক আছে। এটা অর্থ হচ্ছে যিনি বিচার যিনি বিচার দিনের মালিক, যিনি বিচার দিনের মালিক। তারপরে আছে ইয়া, আমরা সাধারণত পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তো এখানে যদি আমরা উচ্চারণটা দেখি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থ হচ্ছে আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। এখানে যদি দেখি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হচ্ছে আহ আমরা আপনারই ইবাদত করে করছি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। তারপরে এখানে আছে কি আছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা এরকমের পড়ি সাধারণত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখানে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আহ এটার অর্থ হচ্ছে আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। আর এখানে আহ কি লেখা আছে যদি একটু আমরা দেখি, আহ ইহদিনাস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা তো আমরা সাধারণত পড়ি। এখানে লেখা আছে ইহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সহজ আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন করো। তারপরে যদি একটু দেখি যে আহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, এখানে লেখা আছে, আমরা যদি দেখি আহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ঠিক আছে, এটা মনে হচ্ছে যে এই লাইনগুলো ঠিক আছে মোটামুটি। তো অর্থ হচ্ছে আমাদের ওই সমস্ত লোকের পথে যাদেরকে তুমি নিয়ামত দান করেছো। আর এটা যদি একটু ঘুরে দেখি, এখানে লেখা আছে আম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, না সরি, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। তো এটার ইয়া যদি আমরা একটু দেখি, এটার অর্থটা একটু আলাদা। আহ তাদের পথে যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন, তাদের পথে যাদের পথে আপনি অনুগ্রহ দান করেছেন। তারপরে এখানে কি আছে, এখানে যদি একটু দেখি যে গয়রিল, আমরা সাধারণত পড়ব গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন আমিন। এখানে দেখেন কি লেখা আছে, এখানে লেখা আছে গায়রিল। এখানে কি গায়রিল হবে? না, এখানে তো গয়রিল হবে। গায়রিল যদি পড়ি তাহলে তো আমাদের সূরা ফাতিহাটা পড়াই একদম ই হয়ে যাবে, কারণ সূরা ফাতিহা গায়রিল পড়লে হবে না। তো এখানে লেখা আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এখানে অর্থ হচ্ছে যারা অভিশপ্ত নয় এবং পথভ্রষ্ট নয় তাদের পথ আমাদেরকে প্রদান করো। দেখেন, আমরা যদি এই কোরআন শরীফটা সাধারণত যারা পারে না বা বাংলা দেখে পড়ে, যদি এটা পড়ে তো আমি সর্বোচ্চ মানে বলবো যে উপরে হচ্ছে রব্বিল আলামিনের জায়গায় রাব্বিল আলামিন লেখা, আর নিচে হচ্ছে গয়রিল মাগদুবি আলাইহিমের জায়গায় লেখা আছে গাইরিল। তো এখানে আল্লাহর ব্যাপারে দুইটা অর্থ চেঞ্জ হয়ে গেল, আল্লাহ মাফ করুক। তো এটা দেখেন, আর এখানে যদি সঠিক উচ্চারণ আমার মনে হয় যে এটা বেস্ট, কারণ এখানে দেখেন আমরা সাধারণত পড়ি গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। দেখেন এখানেও একদম আমাদের মতো করে উচ্চারণটা লেখা আছে, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অর্থ হচ্ছে তাদের পথে নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট ও অভিশপ্ত হয়েছে। আমার মনে হইতেছে যে এই কোরআন শরীফটার থেকে আমার মনে হয় যে এই যে ওই দিন যেটা কিনছি এই সুন্দর একটা আসলে দেখতেও সুন্দর। আর এই কোরআন শরীফটা না, এটা মানে অনেক ভারী, মানে এটা আপনি যদি মোটামুটি ধরেন আপনার মানে এক হাতে মনে হবে পাঁচ কেজি ওজন আছে। আর এই কোরআন শরীফটা হালকা, যদি আল্লাহর কোরআন কখনোই মানে করতে পারতেছি না। দুটোই সুন্দর, তবে আমার মনে হয় যে বাংলা উচ্চারণের ক্ষেত্রে এই কোরআন শরীফটা বেস্ট, কারণ এটা মানে আমাদের মতো করে মেলে, যেমন গয়রিল, তারপরে হচ্ছে রব্বিল, এটা মানে এরকমের মিলতেছে। তারপরে আমরা যদি এখন একটু আলিফ লামের পৃষ্ঠায় চলে যাই, আমরা যদি আলিফ লামের সূরা বাকারা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, হ্যাঁ এখানে ঠিক আছে, আলিফ লাম মিম অর্থ হচ্ছে আলিফ লাম মিম। আর যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এখানে বাংলা উচ্চারণটা একটু যদি দেখি, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এখানে যদি আমরা একটু এটা যদি একটু দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। বাংলা উচ্চারণটা হবে আলিফ লাম মিম যালিকাল কিতাবু, জালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে দেখেন, এখানে হচ্ছে লা রাইবা ফি, এখানে লা রাইবা ফি। আর যদি এই কোরআন শরীফটা আপনাদেরকে দেখাই, এখানে দেখেন উচ্চারণটা আমরা এখানে পড়ছিলাম যে লা রাইবা ফি, এখান তো রয় এ জবর রয় না, তো এখানে মানে এই এই কোরআন শরীফটা উচ্চারণটা কি করছে, বাংলা উচ্চারণটা একটু দেখেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, মানে এখন কোনটা পড়বো বলেন? মানে এখানে এখানে রয় আকারে রা ধরছে ওরা, আর এখানে এখানে ওরা ধরছে র, র জবর র। মানে এখন কোনটা যে সঠিক, কেউ যদি একটু যদি সঠিকভাবে জানতেন আমাকে একটু কমেন্ট করে জানান যে আসলে কোনটা ঠিক হবে। এটা হচ্ছে লা রাইবা ফি ধরছে, আর এখানে হচ্ছে একদম স্পষ্ট দেখা যায় লা রইবা ফি। আচ্ছা যাই হোক, পরেরটা আমরা দেখি। এরপরে হচ্ছে আল্লাযিনা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাওয়াতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা হচ্ছে আমাদের বাংলা উচ্চারণ, আমরা এই পর্যন্ত একটু দেখি। এখানে উচ্চারণ আছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি। দেখেন এখানে কি বিল গায়বি হবে? আমরা তো সবসময় পড়ি আহ বিল গয়বি, তো এখানে গয় নিয়ে জবর গাই ধরছে ওরা। এখানে লেখা আছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। হ্যাঁ, আর এই কোরআন শরীফটা যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এখানে লেখা আছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাওয়াতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে যদি একটু বাংলা উচ্চারণটা আপনাদেরকে দেখাই, দেখেন আল্লাযিনা আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখন আপনারাই দেখেন কোনটা ই করবো। এখানে আছে গয়রিল, আর এখানে এখানে আছে বিল গয়বি, আর এখানে আছে বিল গাইবি। মানে আমার মনে হয় যে এটা কিছু বাংলা উচ্চারণ ভুল আছে, আর এটা যেহেতু নতুন আপডেট করছে, এটা আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এটা পুরোটাই সঠিক। এরপরে দেখেন আহ এরপরে আছে আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন ইউনকিনুন। এটা বাংলা উচ্চারণটা যদি একটু দেখি, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার মনে হয় যে এটাই সঠিক। এখানে দেখেন, এখানে লেখা আছে আল্লাযীনা ইউমিনুনা।
আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এখানে বাংলা উচ্চারণটা যদি একটু দেখি, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাত ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। দুইটা অর্থ আমরা একটু সেম সেম পাইছি। তারপরও মনে হয় যে আমার এইটাই মনে হয় সঠিক, বুঝছেন? কারণ এইটা আমার একটু কেমন ভরসা আসে যে আমরা যেমন আমার ওইখান থেকেই মানে বেশি আসে যে এখানে লেখা গয়রিল আর ওখানে লেখা গায়রিল। তো আমরা আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা আমাদের প্রত্যেক ফরজ নামাজে পড়ে পড়া অজিব, আর এটা তো সব নামাজে, সব নামাজ পড়তে গেলে আমাদের আহ সূরা ফাতিহা দরকার। তো এখন হইছে এখানে আহ এখন আমরা যদি একটু উলাইকার পৃষ্ঠাটা দেখি, আমি জানি না কেমন হয়। আমরা একটু এইটা যদি দেখি, এটা এটা যদি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটার বাংলা উচ্চারণটা যদি আমরা একটু দেখি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটা যদি আমরা একটু দেখি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এটার বাংলাটা যদি আমরা একটু দেখি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। দেখেন এইখানেই ভুল, এইখানে কিন্তু এই দেখেন যে এখানে সঠিক কিন্তু উচ্চারণ এটা হচ্ছে রব্বিহিম, আর এখানে লেখা আছে কি, এখানে লেখা আছে দেখেন রাব্বিহিম। তাহলে এই দুইটা মানে উচ্চারণ কতটা মানে ইয়া আমি বুঝতেছি না ভাই, তাহলে এটা আর পড়বই না কখনো, কারণ এখানে বাংলা উচ্চারণ মানে এত আহ এইভাবে উল্টাপাল্টা রাব্বিহিম, আর এখানে আছে রব্বিহিম। তো আমরা সাধারণত রব্বি পড়ি।